হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের বারটা হলো রবিবার, আর আজকে সকাল সকাল আমরা দুজন বেরিয়েছিলাম একটু দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম যে গাড়ির পেছনের একটি চাকায় হাওয়া অনেকটাই কমে গেছে। তো যথারীতি গাড়িতে হাওয়া দেওয়ার জন্য পাশেই একটা দোকানে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে জানেন তো এক বিপদ হলো। দেখলাম যে যতই হাওয়া দেওয়া হচ্ছে সব হাওয়াই বেরিয়ে যাচ্ছে। তো জানি না কেন কিছুদিন ধরেই আমরা এই প্রবলেমটা ফেস করছি যে গাড়ির চাকায় মাঝে মধ্যে হাওয়া থাকছে না। তো কিছুদিন আগে আমরা চেক করেও ছিলাম দুটো টায়ার, বিশেষ করে পেছনের দুটো টায়ার, তো তখন ধরা পড়েছিল যে চাকা দুটোতে অসংখ্য লিক রয়েছে। তো তখনই ঠিক করি যে চাকা দুটো খুব তাড়াতাড়ি আমরা চেঞ্জ করে নেব। দাঁড়ান একটু ভেতরে যাই, বাইরে এত রোদ্দুর দাঁড়ানো যাচ্ছে না। তো যেটা বলছিলাম, খুব অনেকগুলোই লিক রয়েছে দুটো চাকাতে। তো এই অবস্থায় তো আর গাড়িটা নিয়ে যেতে পারলাম না এবেলার মতন দক্ষিণেশ্বরে, জানি না মা ভবতারিণীর কি ইচ্ছে। তো ওই জন্য আমরা এখন ওই চিনার পার্কের যে সিয়েটের শোরুমটা আছে ওখানে চলে এসেছি। বাইরে চলছে গাড়ির কাজ, চারটে টায়ারই আজকে ভাবছি চেঞ্জ করিয়ে নেব। আর আমি ভেতরটাতে একটু বসলাম এসে, তো কাজ হোক, মিনিট 15-20 লাগবে, তার মধ্যে হয়ে যাবে। আর এখন বাজে ওই বেলা 12টার মতন, মোটামুটি কাজ আমাদের ওখানে হয়েই গেছে। তো যেহেতু সকালবেলা পুজো দিতে যাব বলে বেরিয়েছিলাম, তো না খেয়েই বেরিয়েছিলাম বাড়ির থেকে, এখন অনেকটাই খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে এখানে তো আশেপাশে কোনো দোকান সেরকম নেই খাওয়ার, তো ওই জন্যই পাশের মিল্কশেকের দোকানটাতে চলে এসেছিলাম। আর আমি নিয়ে নিয়েছি আমার জন্য একটা ম্যাঙ্গো শেক, আর ও নিয়ে নিয়েছে ওর জন্য একটা মিক্সড ফ্রুট জুস। আর এখন বাজে বেলা ওই 2টো মতন। তো আমাদের গাড়ির কাজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর গাড়ি এখন একদম ওকে রয়েছে। তো গাড়ির কাজ করাতে করাতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আর ওই জন্যই বাড়ির দিকে না গিয়ে আমাদের নিউ টাউনে যে বন্ধুটি থাকে ওকে একবার কল করেছিলাম। তো ওকে ফোন করে জানালাম যে আমরা ওদের বাড়ির একদম কাছেই রয়েছি, আর আজকে যেহেতু সানডে তাই ওরা বাইরে কোথাও লাঞ্চ করতে যেতে চায় কিনা। তো ওরাও দেখলাম রাজি হয়ে গিয়েছিল, ওই জন্য ওই সিয়েটের শোরুমটা থেকে বেরিয়েই প্রথমে ওদের বাড়িতে গিয়েছিলাম। আর এখন আমরা চলে এসেছি ওদের বাড়ি থেকে খুব কাছেই ছিল অ্যাক্সিস মল, সেখানে। তো ও সাজেস্ট করেছিল অ্যাক্সিস মলের একটি রেস্টুরেন্টের নাম, যেখানে বেশ খাবার দাবার ভালো পাওয়া যায়, ওই জন্যই সবাই মিলে এখানে আসলাম। তো পুরো ভিডিওটি দেখতে হলে ব্লগের সাথে অবশ্যই থাকুন।
इधर ही आए थे आप लोग? बट खाना का क्वालिटी एक होगा ना?
হ্যাঁ, পাঁচ।
এর অ্যাম্বিয়েন্সটা ভালো ওপরে।
হ্যাঁ, ঠিকঠাক। মানে এরকম এরকম নয়, কাচের ভেতরে নয়। এটা নতুন করেছে।
এটা বেশ সুন্দর ছিল।
হ্যাঁ, ও উপরেরটা বড়।
আচ্ছা, ওপরেরটায় যাই। তো আমরা এসেছিলাম মেহকে পাঞ্জাব নামে একটি রেস্তোরাঁতে, কিন্তু এসে দেখছি এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, বসার জায়গা নেই। হয়তো দুজন হলে হতো, কিন্তু আমরা তো পাঁচজন আছি। আর ওদের এই আউটলেটটা নতুন করেছে, দেখলাম ভেতরটা বেশ কনজাস্টেড। তো ওই জন্য ওরা সাজেস্ট করলো ওদের ওপরের ফ্লোরে যে পুরনো আউটলেটটা আছে ওখানে যেতে। তো এই যে আমরা চলে এসেছি, আজকে তো সানডে, ওখানে তো ওই জন্য বসার জায়গা পাইনি। তো এইখানে বসার জায়গা পাই কি না সেটাও একটা ব্যাপার। তো শুনলাম এই আউটলেটটা নাকি অনেকটাই বড়, তো চলুন ভেতরে গিয়ে দেখি। আর এখানেও এসে দেখছি সেই একই অবস্থা, নিচের মতনই, এখানে বসার জায়গা নেই। তো ওরা বললো চিন্তার কোনো কারণ নেই, ওদের ভেতরের দিকে আরেকটা বসার জায়গা আছে, সেখানে নাকি টেবিল খালি আছে। তো আমরা এই যে চলে এসেছি ওদের ভেতরের ওই জায়গাটাতে। আর এখানে এসে দেখছি যে এটাতে একটা ককটেল কাউন্টারও রয়েছে। তো বাঁদিকে ঢুকে দেখলাম যে ককটেল কাউন্টারটা রয়েছে। আর আজকে তো সানডে, বেশ মোটামুটি ভালো ভিড়ও আছে। তো চলুন ওই সাইডের দিকে একটা টেবিল ফাঁকা পেয়েছি, ওখানে গিয়েই বসা যাক। আর এই যে আমরা যে যার জায়গায় বসেও পড়েছি। আর এখন চলছে মেনু ডিসাইড। তো মেনু কার্ড নিয়ে ছেলেরা দেখতে বসে পড়েছে যে কী কী অর্ডার করা হবে। তো এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য আমরা স্টার্টারে খুব একটা বেশি কিছু অর্ডার করব না, সোজা মেন কোর্সেই চলে যাব। তো ছেলেদেরকে দিয়েছি যে দায়িত্বটা, যে তোমরাই বলো কী কী খাবে, তারপরে আমরা দেখছি। তো আমাদের বেশিক্ষণ অপেক্ষাও করতে হলো না, আমাদের খাবার দাবার চলে এসেছে। তো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম একটা চিকেনের আইটেম আর একটা ফিশের আইটেম। তো এই যে ফিশের আইটেমটা এখন সার্ভ করা হচ্ছে, আর একদম গরম গরম ধোয়া উঠছে। তো দাঁড়ান আগে খেয়ে দেখি যে কেমন হয়েছে খেতে। তো স্টার্টারের টেস্টগুলো তো বেশ ভালোই ছিল। আর এখন চলে এসেছে আমাদের মেন কোর্সের খাবার দাবারগুলো। তো আজকে আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম একটা নর্মাল বাটার নান আর একটা গার্লিক বাটার নান, সাথে ছিল এক প্লেট রাইস, বাটার চিকেন আর একটা ডাল অমৃতসারি। তবে খাবারগুলো অর্ডার করার প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পরে খাবারগুলো ওনারা সার্ভ করলো, জানেন। তো ওদেরও হয়তো কিছু করার নেই, আজকে সানডে বলে অনেকটাই ভিড় রয়েছে রেস্টুরেন্টে, তো ওই জন্য হয়তো অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, বেশি কথা না বলে খাওয়া দাওয়া শুরু করা যাক, চলুন।
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বেরিয়েই আমার বন্ধুর দেওরটি হাতে ধরিয়ে দিল এই প্যাকেটের পেপসিগুলো। তো চলুন এগুলো খেতে খেতে বাড়ির দিকে যাওয়া যাক। আর এখন বাজে বিকেল ওই 5টা মতন। তো ওদেরকে ওদের বাড়িতে ড্রপ করে আর আমরা নিজেরা বাড়িতে না গিয়ে চলে এসেছি সোজা দক্ষিণেশ্বরের দিকে। তো আজকে তো সকালবেলা এমনিতেই বেরিয়েছিলাম দক্ষিণেশ্বর যাব বলে, তো এত কিছুর মাঝখানে আর যাওয়া হলো না। আসলে হয়েছেটা কি, আমি যখন সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন অনেকগুলো গঙ্গা জল নেবার জার নিয়ে বেরিয়েছিলাম। আসলে অনেক দিন ধরেই বাড়িতে গঙ্গা জল নেই, তো আজকে ভেবেছিলাম যখন যাচ্ছি তখন গঙ্গা জলের জারগুলো নিয়ে যাই। তো ওই জন্য এখন তো হাতে অনেকটা সময় রয়েছে, ভাবলাম যে যাই, বাড়ির থেকে যখন একবার বেরিয়েইছি ওগুলো নিয়ে, তো গঙ্গা জল আজকে নিয়েই আসি। আজকে তো আর মায়ের পুজো দেওয়া হবে না, অন্য আরেক দিন সকাল সকাল এসে মায়ের পুজো দিয়ে যাব। তো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, কিন্তু এ কী কাণ্ড হলো এসে, এখন তো দেখছি গাড়ি আর এদিক থেকে ঢুকতে দিচ্ছে না। তো দেখলাম যে সামনে কতগুলো পুলিশের গাড়ি গেল, তো মনে হয় কোনো নেতামন্ত্রী এসেছেন, ওই জন্য আমাদের গাড়িটাকে এই সোজা এদিক থেকে ওই বালির ব্রিজটা ক্রস করে তারপরে যেতে হবে। তো যাই হোক, আজকে মনে হয় জানি না মা কি চান, সকাল থেকেই দক্ষিণেশ্বর মন্দির আসবো আসবো করছি আর সকাল থেকেই একটার পর একটা বাধা পাচ্ছি। তো এই যে আমরা চলে এসেছি এখন বালির ব্রিজের কাছে, এখন ওই দিক থেকে ঘুরে এসে তারপরে দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে এন্ট্রি নিতে হবে। তো চলুন যাই। তো সকাল থেকে অনেক রকমের বাধা বিপত্তি সব পেরিয়ে অবশেষে আমরা মন্দিরে এসে পৌঁছালাম। এখন এই যে মন্দিরের একদম গেটের সামনে আমরা চলে এসেছি। তো ঢুকতে ঢুকতে দেখছিলাম যে অনেকটাই ভিড় রয়েছে। তো যেটা বলছিলাম যে কোনো হয়তো নেতা মন্ত্রী বা কেউ এসেছেন, ওই জন্য এতটা ভিড়। আর দেখছি যে লাইন দিয়ে পুলিশের গাড়িও দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমরা ভেতরে তো ঢুকে গেছি, এখন দেখি পার্কিংয়ের জায়গা পাই কি না। মনে হচ্ছে পার্কিংয়েও আজকে খুব ভিড়, কারণ বাঁ দিকের যে পার্কিংটা ছিল ওটা অলরেডি ফুল। এখন আমরা এই ডান দিকের দিকে যাচ্ছি, আর এই যে ঢোকার মুখেই এতটা বড় একটা লাইন লম্বা। তো দেখি কোথায় গিয়ে পার্কিং পাই। তো চলুন গাড়িটাকে পার্ক করে এবার সোজা গঙ্গার ঘাটের দিকে যাব। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে অবশেষে একটা পার্কিং আমরা পেয়েছি ফাঁকা। তো ওখানে আপাতত গাড়িটাকে পার্ক করে এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে। তো বেশ ভালোই ভিড় রয়েছে বিকেলবেলার দিকটা, এমনিতেই আজকে সানডে, তো ভালোই ভিড় দেখতে পাচ্ছি। তো চলুন এখন গঙ্গার ঘাটের দিকে যাই। এই যে এক ব্যাগ আমি আজকে জার এনেছি গঙ্গা জল নেব বলে। তো আগে সেই কাজটা করে নিই, কারণ 7টার সময় আবার মন্দিরটা বন্ধ হয়ে যাবে। এখন অলরেডি 5:45 বেজে গেছে। তো তাড়াতাড়ি করে আগে গঙ্গার জলটা না ভরলে গঙ্গার দিকের গেটগুলো আগে থেকে ওরা বন্ধ করে দেয়। তো চাই না আজকে কতক্ষণ খোলা থাকবে। তো চলুন আগে যাই, গঙ্গার জলটা ভরে নিয়ে আসি।
একটা কথা বলবো আমি। আরে দাদা, আমরা ভরে নেব। কি কত টাকা? এটাও একটা আছে। না না ছাড়ো, আরে তুমি ছাড়ো, ভরে নেব আমরা। জল ভরার জন্য যদি লোক রাখে কুড়ে হয়ে যাবো তো। আমি ভাবছি তোমার ব্যাগটা ধরে টানাটানি কেন করছে, দাবিটা কি?
তো গঙ্গার এই দিকটাতে আসার সময় এক কাণ্ড হয়েছে জানেন, হঠাৎ করেই দেখছি একটা লোক ওর হাতের ব্যাগটা ধরে টানাটানি শুরু করে দিয়েছে। তো যখন জানতে চাইলাম যে সে কি চায়, সে বলল ওই গঙ্গার জলের জারগুলোকে সে ভর্তি করে দেবে, বিনিময়ে সে পার জার 10 টাকা করে নেবে। তো ওই শুনে আমরা বললাম থাক দরকার নেই, কারণ এইটুকু কাজ তো নিজেরাই করে নিতে পারবো। তো যাই হোক, আমাদের গঙ্গার জল ভরা হয়ে গিয়েছে। আর এখন আমরা ওই দুজনে মিলে ব্যাগটাকে টানতে টানতে নিয়ে এসে মন্দিরের সামনে একটু দাঁড়ালাম। তো আজকে ভেবেছিলাম যে পুজো দিতে না পারলেও মায়ের দর্শনটা অন্তত করে যাব। তো মন্দিরে এত ভিড় রয়েছে যে সেটাও বোধহয় আজকে করা সম্ভব হবে না। এমনিতেই অনেক সকালবেলা বেরিয়েছি, অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি। আর কালকে তো আবার সোমবার, তো বাড়িতে গিয়ে একটু বাজারঘাটও করার আছে টুকটাক। তো যাই হোক, দূর থেকে মাকে আজকে প্রণাম করে বাড়ির দিকে চলে যাব। অন্যদিন সকাল সকাল এসে মায়ের পুজো দিয়ে যাব। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো যাই হোক, আমরা বেরিয়েও পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর সূর্যি মামা ওইদিকে পশ্চিম আকাশে অস্ত যাওয়ার জন্য তৈরি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি, ফলো করে দেবেন। আর যারা এই ভিডিওটি ইউটিউবে দেখবেন তারা তারা আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।